নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত, এমনটা আপডেট। তবে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী দিনে দক্ষিণবঙ্গে থাকছে না, উল্টে তাপমাত্রা আরও তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। তাই আগামী সপ্তাহ থেকে গরম আরও বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সব থেকে বড় কথা রয়েছে উত্তরবঙ্গে আজকে তিনটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। সঙ্গে বলা হয়েছে শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে চল্লিশ কিলোমিটার গতিবেগে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত এমন পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি আরও বাড়বে, আগামীকাল রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে ইতিমধ্যে, যেমন রয়েছে মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গা যেমন বিদর্ভ এবং উত্তর কর্ণাটক, এদিকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। তাই তাপমাত্রা দক্ষিণবঙ্গে বাড়বে এমনটা আপডেট রয়েছে, সঙ্গে মধ্য ভারতে বাড়বে এবং পূর্ব ভারতে বাড়বে। আমরা আপনাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব আবহাওয়াতে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেট। দক্ষিণবঙ্গের জন্য একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাসটি দিয়েছেন, তারা বলছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস তাদের। তারা বলছেন যে বিশেষ করে সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে মেদিনীপুরের দিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ। এখানে সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ হালকা ঝড় বৃষ্টি প্রধানত হতে পারে এমনটা পূর্বাভাস। যদিও আপনাদের ওখানে বৃষ্টি এসেছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে এবং বজ্রবিদ্যুৎ সহ একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের মধ্যে। তো অনলাইন আপডেট থেকে সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, তেমন কিছু নয়, তবুও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোনো কোনো অংশে হতে পারে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাওয়া যাচ্ছে, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়ার দিকে দেখতে পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আজকে পূর্বাভাস পাওয়া যাচ্ছে এমনটা তারা বলছেন। আপনাদের আজকের ডেটে কোথায় কোথায় বৃষ্টি হবে প্রথমেই একবার জানিয়ে দিচ্ছি এবং আগামীকালও জানিয়ে দেবো প্রত্যেকটা জায়গা ধরে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে বৃষ্টিটা বেশি হবে, শিলাবৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার দিকে, এখানে সম্ভাবনা খুব বেশি। এবং ভারতবর্ষের আরেকটি রাজ্য সিকিমের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সেরকম বেশ কিছুটা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে বা রাতের দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এছাড়া আমরা দেখে নেবো রাতের দিকের কি সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জন্য। রাতের দিকে উত্তরবঙ্গে যেরকম পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে।
দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ির দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে একটা বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। আগামীকাল একত্রিশ তারিখ, একত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, একত্রিশ তারিখে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই বলা হয়েছে বা জানানো হয়েছে। তবে আলিপুরদুয়ার এছাড়া কুচবিহারের দিকে কিছুটা দেখা যাচ্ছে, নিচের দিকের জেলাগুলো দুই দিনাজপুর এবং মালদার দিকে সেরকম কিছু নেই। দক্ষিণবঙ্গের জন্য আগামীকাল যে আপডেট রয়েছে, বিশেষ করে বলা হয়েছে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ একটা অ্যাক্টিভিটি থাকবে। যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন বীরভূম, মুর্শিদাবাদ। বাকি কোনো জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তবে কলকাতা, হাওড়ার দিকে হালকা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। পূর্ব বর্ধমান এছাড়া পশ্চিম বর্ধমানে সেরকম বৃষ্টির সম্ভাবনা জানা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তবু আপনাদের দেখাবো কি দেখা যাচ্ছে। আগামীকাল দুপুর থেকে পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। মূলত যা অনলাইন আপডেট দেখাচ্ছে সেরকম কিছু নেই। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কিছু আপাতত দেখা গেল না। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর এক তারিখ থেকে এপ্রিল মাসে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি নেই, উল্টে কিন্তু গরমটা আরও বাড়তে চলেছে এমনটাই সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকে গরমটা আরও বাড়তে পারে। আমরা দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা কতটা পৌঁছাতে পারে এক তারিখের দিকে এপ্রিল মাসে। তাই আমরা টেম্পারেচার মোডে একবার চলে যাচ্ছি। তা টেম্পারেচার মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রচণ্ডভাবে গরম বেড়ে যাবে এক তারিখ থেকে, সোমবার থেকে, যেটা আপনাদের আগে জানিয়েছিলাম। তাই দেখা যাচ্ছে বিশেষ করে ঝাড়খণ্ডের দিকেও চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাচ্ছে, জামশেদপুরের দিকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যেতে পারে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম, মেদিনীপুর এদিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে পুরুলিয়ার দিকে দেখতেই পাচ্ছেন চল্লিশ ডিগ্রি মানে চল্লিশ প্লাস, চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে থাকবে। বাঁকুড়ার দিকেও সেই পূর্বাভাস রয়েছে, পশ্চিম বর্ধমানের দিকেও সেরকম সম্ভাবনা, পূর্ব বর্ধমানের দিকে চল্লিশের মধ্যে থাকতে পারে। অন্যদিকে মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকেও আমরা দেখতে পাচ্ছি চল্লিশ প্লাস হয়ে যাবে। তবে কলকাতা রয়েছে, অন্যদিকে রয়েছে দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া জেলা, এদিকে ততটাই এখনো বাড়ছে না যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি। এখানে সোমবার যেটা থাকবে আটত্রিশ ডিগ্রি বা চল্লিশের নিচে থাকার সম্ভাবনা রয়েছে। তাই মহানগরী কলকাতার দিকে তাপপ্রবাহ বা প্রবল গরম রয়েছে, তবুও অতিরিক্ত গরমটা কিন্তু সোমবারের দিকে দেখা যাচ্ছে না যতটা থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে। আর ঝাড়খণ্ড এবং পশ্চিম দিকের জেলা পশ্চিমবঙ্গের সব থেকে বেশি গরম পরিস্থিতি আসছে এমনটা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তো শুধুমাত্র মালদা জেলার দিকে দেখা যাচ্ছে আটত্রিশ উনচল্লিশ থাকতে পারে বা চল্লিশের নিচে, কিন্তু ওপরের জেলাগুলোতে সেরকম কিছু নেই এবং সেটা থাকেও না। তাই এটা বলা যেতে পারে যেভাবে অবস্থাটা দিনে দিনে পাল্টাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সোমবার থেকে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডের দিকে ভয়ঙ্করভাবে গরম পরিস্থিতি বাড়বে। কোনো কোনো অংশে হালকা তাপপ্রবাহ আসতে পারে, এমনটাও দেখা গেল। তাই এক তারিখ থেকে শুধুমাত্র গরমের একটা নতুন অধ্যায়, বৃষ্টি নেই এমনটাই সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখে নেব ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। তার আগে আপনাদের জানাই যে আবহাওয়াতে এখন নতুন কি সিস্টেম রয়েছে। নতুন সিস্টেম বলতে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তিন তারিখের দিকে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা রয়েছে। তো আমরা সেটা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। তিন তারিখে আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। আর ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য যেটি ঢুকেছে, অবস্থান করছে দেখতে পাচ্ছেন, তার ফলে প্রধানত জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে বৃষ্টি চলছে। আগামীকাল একত্রিশ তারিখে কিছুটা বৃষ্টি চলবে এবং এক তারিখ থেকে বৃষ্টি কমবে। অন্যদিকে আবার মধ্যপ্রদেশ, এছাড়া বিদর্ভ, উত্তর কর্ণাটকে তো তাপপ্রবাহ চলছে, সেরকম কোনো বৃষ্টি নেই। গুজরাটের দিকে সেরকম বৃষ্টি নেই, রাজস্থানে বৃষ্টি নেই সেরকম। বিহারের দিকে রয়েছে আজকে অরেঞ্জ অ্যালার্ট, এখানেও বেশ কিছুটা বৃষ্টি হতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের মধ্যে। তবে ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার দিকে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, উড়িষ্যার দিকেও কিন্তু বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। এটা সবই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তাই আপনাদের জানাচ্ছি। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুধুমাত্র কেরলের দিকে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। তবে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এছাড়া রয়েছে রায়লসীমা, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কেরলের দিকে সম্ভাবনা রয়েছে। সব থেকে বড় কথা রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে তথ্য রয়েছে, আগামী কয়েকদিন বিশেষ করে তিন তারিখ পর্যন্ত যা পূর্বাভাস পাচ্ছি আমরা, ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আজকে রাতের দিকে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টি চলবে, অর্থাৎ অনেক জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে, যেমন রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরামের দিকেও বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট সর্বত্রই বৃষ্টি বাড়বে। এই বৃষ্টি বাড়ার সম্ভাবনা তিন তারিখ পর্যন্ত চলবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে এক তারিখ থেকে বৃষ্টিটা কমে যাবে এমনটা জানানো হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তাই ত্রিপুরার ক্ষেত্রে আজকে শনিবার এবং আগামীকাল রবিবার বৃষ্টিটা বেশি হওয়ার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আরও যে অবস্থান রয়েছে অন্যান্য দিনগুলোতে, তাতে একত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে। তবে ত্রিপুরার দিকে এক তারিখ থেকে কমবে এবং দেখুন একত্রিশ তারিখে বিশেষ করে জোরহাট, ডিমাপুর, সঙ্গে রয়েছে দিসপুর, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু এক তারিখ থেকে লক্ষ্য করুন ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত স্ক্যাটার রেন হবে, অর্থাৎ হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি। আজকের মতন বৃষ্টিটা কিন্তু সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে এই বৃষ্টি তিন তারিখ পর্যন্ত চলতে পারে এমনটা বলে দিয়েছেন আইএমডি। এবার আমরা সরাসরি জেনে নেব যে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এখনো পর্যন্ত আপডেট প্রকাশ করেছেন, তারা যেটা বলতে চাইছেন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আজকে। যেমনটা আমরা দেখতেও পাচ্ছি সিলেট রয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিক্ষিপ্ত হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। এটা রয়েছে আজকে রাতের মতন পূর্বাভাস। তবে রংপুর, রাজশাহী এখানে ততটা বৃষ্টি নেই, দু এক জায়গায় মূলত মেঘলা আকাশ এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। সিলেটের দিকে সম্ভাবনাটা আগামীকাল রয়েছে। আগামীকাল সিলেটের দিকে হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি, সঙ্গে রয়েছে কুমিল্লা এবং বরিশাল, চট্টগ্রামের দু এক জায়গায় হালকা বৃষ্টি বাংলাদেশে হতে পারে। এবং এক তারিখ বা সোমবার থেকে যে আপডেট রয়েছে বাংলাদেশের জন্য, সেরকম তো কিছু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। শুধু যেটা দেখা যাচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেটে দু এক জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপমাত্রা বাড়ছে এবং তাপমাত্রা বাড়বে, তবে তাপপ্রবাহে বা হিট ওয়েভের মতন এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস তাদের ওয়েবসাইটে দেখতে পাওয়া যায়নি। তাই আগামী দুই দিনে যে পূর্বাভাস শুধুমাত্র যেটা জানা যাচ্ছে একত্রিশ তারিখ এবং এক তারিখে বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হবে এবং দুই ও তিন তারিখে আবার দেখতে পাওয়া যাচ্ছে সিলেট, সঙ্গে রয়েছে চট্টগ্রামের দিকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। সদা সর্বদা আপনাদের রিয়েল আপডেটটি জানানোর চেষ্টা করি। Thank you friends, thank you for watching.